Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC GD Constable দু হাজার পঁচিশের রিজনিং ক্লাস থ্রি নিয়ে, যার মধ্যে আজকে আমরা চার দুই দু হাজার পঁচিশের শিফট থ্রিতে আসা সমস্ত রিজনিংয়ের সমাধান করবো। আমাদের কিন্তু এই সিরিজের মধ্যে অলরেডি দুটো ক্লাস দেওয়া হয়ে গেছে, যা দেখানো সে দেখে নিও। আগামী জিডি পরীক্ষার জন্য এই ধরনের প্রশ্ন প্র্যাকটিস করে যাওয়াটা কিন্তু খুবই দরকার। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন এখানে বলছে যে কোন সংখ্যাটা বসালে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ হবে। পঁয়ষট্টি, ছিয়াশি, একশো চোদ্দো, একশো উনপঞ্চাশ, একশো একানব্বই জিজ্ঞাসা চিহ্ন। গ্যাপটা দেখো, একুশের গ্যাপ দেখো এখানে কত, এখানে হচ্ছে আমাদের কত এটা আটাশ, আটাশের গ্যাপ। এটা কত হচ্ছে আমাদের এখান থেকে পঁয়ত্রিশের গ্যাপ। এখানে কত হচ্ছে এটা তাহলে বিয়াল্লিশের গ্যাপ হবে। দেখো এখানে সাত করে করে বাড়ছে, ঠিক আছে। তাহলে এটাও কত হবে, নিশ্চয়ই ফর্টি নাইনের গ্যাপ হবে। ফর্টি নাইন মানে এখানে পাচ্ছি আমি ফিফটি, মানে পাচ্ছি আমি টু ফর্টি, টু ফর্টি বসবে এখানে। তাহলে এখানে অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, কোন সংখ্যা বসালে আমাদের এখানে সিরিজ সম্পূর্ণ হয়? দশ, এগারো, তেরো, সতেরো, পঁচিশ জিজ্ঞাসা চিহ্ন। একের গ্যাপ, দুইয়ের গ্যাপ, চারের গ্যাপ, আটের গ্যাপ। তাহলে দেখো ইন্টু দুই করে করে হচ্ছে এটা প্রত্যেকটা, তাহলে নিশ্চয়ই এটা ইন্টু দুই মানে ষোলোর গ্যাপ হবে। পঁচিশ আর ষোলো কত হয় না ফর্টি ওয়ান, ফর্টি ওয়ান হচ্ছে এখানে আমাদের right answer, option D. Next চলো কী বলছে এখানে, কোনো কোডের ভাষায় বিক্সের কোড হচ্ছে এইটা, সিংয়ের কোড হচ্ছে এইটা, হলে এনের কোডটা কী হবে? এখানে এখানে কী কী আছে দেখো, এখানে আই আছে, এখানে আছে আই, আচ্ছা এখানে দেখো জি আছে, এখানেও আছে জি, এখানে আছে এস, এখানে আছে এস। দেখো মিল কী পাচ্ছি এখানে four five nine three, nine four three two, নাইনও মিল আছে এখান থেকে, নাইন আছে এখান থেকে, এখানে থ্রি আছে, এখানে থ্রি আছে, এখানে আছে আর কি, এখানে আছে ফোর, এখানে আছে ফোর। তাহলে এখানে যেটা পড়ে আছে সেটা হচ্ছে আমাদের এখানে কার কোড না, এখানে এনের কোড এইটা, কোনটা সেটা না দুই পড়ে আছে, তাহলে দুই হচ্ছে এখানে আমাদের এনের কোড, অপশান এ হচ্ছে এখানে রাইট অ্যান্সার। জাস্ট কম্পেয়ার করলে পেয়ে যাবো আমরা এখানে এনের কোড কোনটা। পরের প্রশ্ন তো বলছে এখানে এম এল টি এ এর সাথে সম্পর্কিত, এল এন ভি বি এর সাথে সম্পর্কিত, তেমনইভাবে নিম্নের কোন বিকল্প এর সাথে সম্পর্কিত? আচ্ছা দেখো এম এল টি এ এটা কিন্তু কিউ এইচ এক্স ডাব্লুর সাথে সম্পর্কিত, তেমনি সি ডাব্লু ও এর সাথে নিম্নের কোনটা সম্পর্কিত হবে? এম হচ্ছে তেরো, কিউ হচ্ছে এখানে সতেরো, এল হচ্ছে বারো, এইচ হচ্ছে এখানে আট, টি হচ্ছে কুড়ি, এক্স হচ্ছে চব্বিশ, এ হচ্ছে ওয়ান, ডাব্লু হচ্ছে তেইশ, plus four minus four, plus four minus four. এখন এক মানে কত না সাতাশ, সাতাশ থেকে হয়েছে তেইশ মানে এটাও মাইনাস ফোরই হয়েছে। তাহলে সি হচ্ছে এখান থেকে তিন মানে তিরিশ, তিরিশ থেকে যদি আমি এখানে যদি দেখি যে চার যোগ, সরি তিন ধরি আমি এটাকে, তিন আর যোগ চার করলে কত হয় সাত হয়, সাত মানে কত না জি দিয়ে শুরু হচ্ছে, ডাব্লু হচ্ছে তেইশ মাইনাস চার করলে পাচ্ছি এখান থেকে উনিশ মানে এস, ও হচ্ছে পনেরো, প্লাস চার করলে পাচ্ছি আমি উনিশ মানে এটাও কিন্তু আমার হবে কত না এসই হবে, এন হচ্ছে এখানে আমাদের চোদ্দো, এম তেরো এন চোদ্দো, হ্যাঁ ঠিকই আছে। তাহলে মাইনাস করলে পাচ্ছি এখানে আমরা দশ মানে জে, তাহলে জি এস এস জে এটা হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। জাস্ট এই প্যাটার্নটাকে ফলো করছে। পরের প্রশ্ন তো এখানে বলছে বিয়োগ ভাগ এবং গুণ আর যোগ যদি ইন্টারচেঞ্জ করা হয় তাহলে বলছে এখানে কোনটা হবে মান। দেখো এইট প্লাস, প্লাসের জায়গায় কী বসবে এখানে, প্লাসের জায়গায় যাবে হচ্ছে ইন্টু সিক্সটি থ্রি গেল, বিয়োগের জায়গায় যাবে হচ্ছে ভাগ গেল, গুণের জায়গায় কী যাবে, গুণের জায়গায় যাবে হচ্ছে যোগ গেল, ভাগের জায়গায় কী যাবে, এখানে যাবে বিয়োগ, এখানে হচ্ছে আমাদের নয় রয়েছে। তো এখানে পাচ্ছি আমি নয় মানে বাহাত্তর মাইনাস টু মানে পাচ্ছি এখান থেকে আমি সত্তর, অপশান সি। নেক্সট চলো, নিম্নের কোন বিকল্পটা বাকিদের থেকে ভিন্ন? তো জাস্ট কোডগুলো বসাও, এন হচ্ছে চোদ্দো, ওয়াই হচ্ছে পঁচিশ, জে হচ্ছে দশ, টি হচ্ছে কুড়ি, ই হচ্ছে এখানে পাঁচ, পি হচ্ছে ষোলো, সি হচ্ছে তিন, এন হচ্ছে চোদ্দো, ওয়াই হচ্ছে এখানে পঁচিশ, কিউ হচ্ছে এখানে সতেরো, জেড হচ্ছে ছাব্বিশ, কে হচ্ছে এখানে আমাদের এগারো। ঠিক আছে, তো দেখি আমি কি করতে পারি এখান থেকে। চোদ্দো দশে হচ্ছে চোদ্দো থেকে পঁচিশ হচ্ছে এগারোর গ্যাপ, এখানে নয়ের গ্যাপ, আর সি মানে তোমার এখানে তিন মানে এগারো, ই মানে হচ্ছে এখান থেকে পঁচিশ। তো দেখো এখান থেকে কোনটা পেতে পারি আমি, দেখো পাঁচ মানে আমি বলতে পারি কি না এখান থেকে ছাব্বিশ আছে, ওর দরকার নেই, অন্যভাবে করি আমি এটা। আচ্ছা ষোলো থেকে কুড়ি চব্বিশ, তো একটা জিনিস আমি মিল পাচ্ছি সেটা হচ্ছে কি সতেরো থেকে ছাব্বিশের গ্যাপ দেখো কতটা, নয়ের গ্যাপ পাচ্ছি, এখানে হচ্ছে এগারোর গ্যাপ পাচ্ছি, এখানে পাচ্ছি আমি এগারোর গ্যাপ, আর এখানে দেখো কুড়ি থেকে পাঁচ দেখো কী করে পাচ্ছি আমি এখান থেকে না পাঁচ মানে হচ্ছে ছাব্বিশ প্লাস পাঁচ মানে একতিরিশ, একতিরিশ বোঝালে আমরা কী বোঝাই না পাঁচ বোঝাই, তাহলে একত্রিশ মানে এটাও কিন্তু আমার এগারোরই গ্যাপ, তাহলে একমাত্র কিন্তু এইখানে পাচ্ছি আমি নয়ের গ্যাপ, বাকি সব ক্ষেত্রে কিন্তু আমি এগারোর গ্যাপই পাচ্ছি। দেখো যদি বুঝতে না পারো টি ই পি। এখন দেখো ছাব্বিশ হচ্ছে আমার জেড, এখন আমি এটাকে পাঁচ বলছি মানে ছাব্বিশ প্লাস পাঁচ মানে আমি এটাকে বলছি কত না একতিরিশ, একতিরিশ বোঝানো মানেই কিন্তু এটা আমার পাঁচ বোঝানো, তার মানে এখানে রয়েছে আমার কুড়ি মানে এটাও কিন্তু আমার এগারোরই গ্যাপ। তাহলে একমাত্র কিন্তু কিউ জেড কের ক্ষেত্রে কিন্তু এটা আমাদের হচ্ছে না, কারণ প্রথমে দেখো পাচ্ছি আমি এটা নয়ের গ্যাপ পাচ্ছি, তাহলে এটাই কিন্তু আমাদের ভিন্ন বাকিদের থেকে। পরের প্রশ্ন এন আর ডি এফ এর সাথে বলছে এইটা সম্পর্কিত, এন আর ডি এফ এর সাথে পি এম এফ এ সম্পর্কিত, এস এফ জে ডাব্লুর সাথে ইউ এ এল আর সম্পর্কিত হলে তাহলে এখানে জি ভি কে কিউ এর সাথে কোনটা সম্পর্কিত? তো মান বসাই, এন হচ্ছে চোদ্দো, পি হচ্ছে ষোলো, আর হচ্ছে আঠেরো, এম হচ্ছে তেরো, ডি হচ্ছে চার, এফ হচ্ছে ছয়, এফ ছয়, এ হচ্ছে ওয়ান। তো দেখো plus two minus five, plus two minus five, ব্যাস এটা আমি আর দেখছি না, সরাসরি এখান থেকে করতে আরম্ভ করি। জি হচ্ছে সাত, সাত যদি হয় এখান থেকে তাহলে দেখো কী হবে, এখান থেকে সাতের সাথে আমি এখানে দুই যোগ করবো, তাহলে সাত দুই হচ্ছে নয়, মানে আই দিয়ে শুরু হবে। এখন দেখো আই দিয়ে শুরু তো একমাত্র অপশান কী আছে, অপশান এ ছাড়া কিচ্ছু নেই, তো আর দেখা দরকার নেই, আই দিয়ে হবে মানে এটা। যদি মনে হয় একবার চেক করতে পারো। ভি হচ্ছে দেখো বাইশ হবে, বাইশ থেকে পাঁচ বিয়োগ করা মানে সতেরো, যেটা হচ্ছে আমার কিউ। দেখো এতটা তো মিলছে, আর দেখা দরকার নেই। পরের প্রশ্ন, কোনটা এখানে অনুসরণ করে? সমস্ত নুপুর হচ্ছে মোজা, তাহলে এইটা হচ্ছে নুপুর, এইটা হচ্ছে মোজা, সমস্ত মোজা হচ্ছে চ্যাপ্টা, তাহলে এটা হচ্ছে আমার চ্যাপ্টা, কিছু চ্যাপ্টা হচ্ছে এখান থেকে আমাদের ট্রাউজার। ওকে, এখন সমস্ত নুপুর হচ্ছে চ্যাপ্টা, সমস্ত নুপুর চ্যাপ্টা, হ্যাঁ এটা তো বলা যায়। কিছু ট্রাউজার হচ্ছে নুপুর, না এটা তো বলা যায় না। তাহলে এখানে কেবলমাত্র একটাই এখানে বলা যায়, কেবলমাত্র এক এখানে আমাদের অনুসরণ করে। পরের প্রশ্ন, তো এখানে সব সম্পর্কগুলো বলে দিয়েছে, আমরা সরাসরি এখান থেকে করতে আরম্ভ করি। সি মাইনাস ডি, তার মানে প্রথমটা হচ্ছে পরের জনের মেয়ে, সি হচ্ছে ডি এর মেয়ে, তাহলে সি হচ্ছে মেয়ে কার, ডি এর। ডি ভাগ ই মানে প্রথমটা হচ্ছে পরের জনের ভাই, ডি হচ্ছে এখানে ই এর ভাই। ই গুণ এফ, গুণ মানে হচ্ছে প্রথমটা হচ্ছে পরের জনের ছেলে, ই হচ্ছে এখানে এফ এর ছেলে। আর F plus G, F plus G মানে হচ্ছে প্রথমটা হচ্ছে পরের জনের মা, তাহলে এফ হচ্ছে এখানে জি এর মা, ঠিক আছে। তা এখন বলছে যে এফ সি এর কে হয়, দেখো তার যে বাবা আছে বাবার মা না, তাহলে বাবার মা মানে অপশান কোনটা হচ্ছে, অপশান বি হচ্ছে এখানে, কারণ এরা দুজন ভাই, এর মা যদি এ হয় তাহলে এর মাও তাই হবে, বাবার মা। পরের প্রশ্ন, কোনটা বসালে আমাদের এখানে শ্রেষ্ঠ সম্পূর্ণ হবে? তো এক কাজ করি, কোড বসাই, টি হচ্ছে এখানে কুড়ি, কে হচ্ছে এখানে এগারো, ই এফ হচ্ছে এখানে ছয়, ই হচ্ছে এখানে একুশ, জে দশ, জি হচ্ছে সাত, ভি হচ্ছে বাইশ, I nine, H আট, ডাব্লু হচ্ছে তেইশ, এইচ আট, I nine. ছয়ের পরে দেখো সাত, সাতের পরে আট, আটের পরে নয়, নয়ের পরে এখানে দশ, মানে জে দিয়ে শেষ। তাহলে এই দুটো অপশান এখান থেকে কাটা, ঠিক আছে। এবার আমি প্রথমটা চেক করি, কুড়ির পর দেখো একুশ, একুশের পর বাইশ, বাইশের পর তেইশ, তেইশের পর কী হবে এখানে চব্বিশ হবে, চব্বিশ মানে হচ্ছে এক্স, তাহলে এক্স দিয়ে শুরু আর জেড দিয়ে জে দিয়ে শেষ। তো এক্ষেত্রে দেখো দুটো রয়েছে, আমাকে মাঝখানে চেক মাঝখানটা চেক করতে হবে। তো এগারোর পর দশ, দশের পরে নয়, নয়ের পরে আট, আটের পরে কী হবে না সাত হবে, সাত মানে হচ্ছে জি, তাহলে এক্স জি জে, ঠিক আছে। আমি প্রথমটা না চেক করলেই হতো, কারণ এখানে দেখো এক্স এক্স তো মিল ছিল, তা জাস্ট আমি সেকেন্ডটা চেক করেই কিন্তু বার করতে পারতাম, তাই না। নেক্সট চলো কী বলছে এখানে, কোনো কোডের ল্যাঙ্গুয়েজে টিডি জেড এমকে লেখা হচ্ছে এইটা, কে আর আই ওয়াইকে লেখা হচ্ছে এইটা, তাহলে এইচ এ ডাব্লিউ পির কোডটা কী হবে? টি ডি জেড এমকে লেখা হচ্ছে আট চব্বিশ দুই পনেরো, কে আর আই ওয়াইকে লেখা হচ্ছে সতেরো দশ উনিশ তিন, তাহলে এইচ এ ডাব্লু পিকে আমরা কী লিখব? টি হচ্ছে কুড়ি, এ ডি হচ্ছে চার, জেড হচ্ছে ছাব্বিশ, এন দেখো এখানে কত, এম হচ্ছে তেরো। তো দেখো একটা জিনিস, ওপর নিচে দেখো যোগ করলে কত পাচ্ছি আমরা, আঠাশ পাচ্ছি না, দেখো এটাও দেখো আঠাশ পাচ্ছি, হ্যাঁ এটাও দেখো আঠাশ পাচ্ছি, এটা হচ্ছে আমার একটা মিল পাচ্ছি এখান থেকে আমি, এটাও কিন্তু আমি পাচ্ছি কত না আঠাশ পাচ্ছি। এবার এটা দেখো কে দেখো এগারো, আর দেখো আঠেরো, আর বসানোর দরকার নেই, দেখো এটাও কিন্তু আঠাশেরই মিল, তো মানে ব্যাস হয়ে গেল। তাহলে এটা হচ্ছে আট যদি হয় তাহলে এখানে কত হবে, নিশ্চয়ই কুড়ি হবে, কুড়ি হবে তবে আঠাশ হবে, যদি এটা এক হয় তাহলে এখানে কত হবে সাতাশ হবে, তাহলে কুড়ি সাতাশ দিয়ে শুরু, একমাত্র অপশান ডি রয়েছে, অপশান ডি হচ্ছে অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, ফাঁকা স্থানে সঠিক বিকল্প বসিয়ে আমাদের এখানে সৃষ্ট সম্পন্ন করতে হবে। P double dash U O P Q T এভাবে রয়েছে। তো আমি এক কাজ করি, পি কিউ, দেখো এখান থেকে দেখো এই জায়গাটা দেখো পির পরে দেখো কিউ তো প্রত্যেক জায়গাতেই আছে, আর ঠিক তার আগে তো ও রয়েছে। তো দেখো আমি এক কাজ করি, ও পি কিউ এখানে বসাই, ঠিক আছে। আর দেখো এখানে পির পরে তো কিউ আমি এখানে বসবে বলছিলাম এক্ষুনি, পি কিউ, পি কিউ এখানে যদি বসে তাহলে তো দেখো এখান থেকে আর কি হতে পারে না ও পি কিউ টি। আচ্ছা দেখো কিউর পরে এখানে আবার টি আছে না, তাহলে টিটা এখানে বসাও দেখি একবার। দেখো O P Q T, O P Q T U, O P Q T U, O P. তো দেখো এইটাই হচ্ছে প্যাটার্ন, টির পরে এখানে ইউ বসবে, তো এখানে দেখো পি কিউর পরে এখানে বসবে টি। তো কী কী অপশান পেলাম, Q T U O P T T O, যেটা হচ্ছে আমাদের অপশান সিতে আছে না, হ্যাঁ Q T U O P T T O. তো দেখো এটাই হচ্ছে প্যাটার্ন, যেটা হচ্ছে আমার P Q P Q T U O, আবার P Q T U O, এইভাবে কিন্তু এটা যাচ্ছে কন্টিনিউ এই প্যাটার্নে যাচ্ছে এটা, ঠিক আছে। P Q T U O এইটা কিন্তু কন্টিনিউ রিপিট হতে হতে আসছে। নেক্সট চলো বলছে এখানে সাতজন আছে, বলছে তারা উত্তর দিকে মুখ করে একটা সারিতে বসে আছে। তো এই হচ্ছে সাতজন, একজন, দুজন, তিনজন, চারজন, পাঁচজন, ছজন আর হচ্ছে সাতজন। এম এর ডান দিকে কেউ বসে নেই, তাহলে নিশ্চয়ই এটা এম এখানে বসে আছে, আর কে বা থাকবে, ও ডান দিকে কেউ নেই তো। এম আর কে এর মধ্যে তিনজন বসে আছে, তাহলে কে এখানে বসে আছে, কে এবং এইচের মাঝখানে দুজন বসে আছে, তাহলে নিশ্চয়ই তাহলে এইচটাকে এখানে বসাতেই হবে, আর তো কোনো পজিশন নেই। জি হচ্ছে এল এর বাম দিকে তৃতীয়, এল এর বাম দিক থেকে তৃতীয় হচ্ছে এখানে আমাদের জি। তো দেখো যদি আমি এলকে এখানে রাখি, তাহলে এলকে এখানে রাখলে এক দুই তিন এখানে হতে পারে, আবার এখানে রাখলে দুটো দুটো জায়গায় হতে পারে, বসাচ্ছি লাস্টে। জি হচ্ছে এটা হলো, জে হচ্ছে এল এর ঠিক ডান দিকে, এল এর ঠিক ডান দিকে দেখো জে, তো দেখো একমাত্র এল আর যেটা এখানে বসবে এক দুই তিন, এক দুই তিন মানে জি বসবে এখানে, তো হয়ে গেল। আর পড়ে আছে হচ্ছে আই। এখন বলছে যে I R H এর মাঝখানে কতজন বসে আছে, একজন দুজন তিনজন বসে আছে, তিনজন মানে অপশান সি। পরের প্রশ্ন, তো এখানে বলছে যে ভ্যারিয়েবল শব্দের প্রতিটা অক্ষরকে বলছে বিপরীত ইংরেজি বর্ণানুমিক বর্ণানুক্রমিক ক্রমে সাজাতে হবে। তো I A B L E এটা হচ্ছে আমার ছিল, তো বলছে এটা বিপরীতভাবে সাজাতে হবে, মানে আমাকে আগে কিন্তু ভি আসবে, তারপর কি আসবে এখান থেকে, তারপর কিন্তু আসবে হচ্ছে এখান থেকে আমাদের আর আসবে, তারপর আসবে হচ্ছে এখান থেকে এল, তারপর আসবে এখান থেকে আই, কারণ আমি পেছন দিক থেকে আসছি, রিভার্সে আসছি, তারপর আসবে এখান থেকে ই আসবে এখান থেকে, তারপর আসবে এখান থেকে বি, তারপর এ, তারপর এ, তাই না, এটাই তো আসবে। এখন বলছে যে কতগুলো বর্ণের অবস্থান বলছে অপরিবর্তিত থাকবে এখানে।
তো এখানে দেখতে পাচ্ছি আমি অপরিবর্তিত মানে আনচেঞ্জ থাকবে, কোনো রকম চেঞ্জ হবে না। তো দেখো ভির পজিশন তো সেমই আছে, I I এখানে সেম আছে, আর দেখো এখানে বি বি, তো দেখো তিনটে আছে এখানে, অপশান হচ্ছে এ, তিনটের কিন্তু অবস্থান এখানে আনচেঞ্জ থাকবে, ঠিক আছে। এটা কিন্তু বলেছে দেখো বিপরীত ইংরেজি বর্ণ, মানে লাস্ট থেকে সাজাতে হবে, রিভার্সে সাজাতে হবে। পরের প্রশ্ন, তো একটা ছক্কা দুটো পজিশন দেখিয়ে দিয়েছে, এখানে বলছে যে কে এর বিপরীতে কে থাকবে। এখন মিল আছে এখানে একটা এ, এখানে একটা এ মিল আছে, এখান থেকে এটা ঘুরিয়ে দাও, এটাকে এরকম ঘুরিয়ে দাও। তো দেখো এ এস এন, তাহলে এ টি আই, দেখো এস এর বিপরীতে থাকবে হচ্ছে টি, এন এর অপোজিট থাকবে হচ্ছে আই, তাহলে এখানে দেখো কি কোনটা পড়ে থাকছে, এখানে এর অপোজিট থাকবে কে, কে থাকবে কি, দেখো কে এর বিরুদ্ধে কে থাকবে না এ থাকবে, এছাড়া কিছু হবে না, এস এন টি তো থাকবেই না, তাই একমাত্র অপশান কে পড়ে থাকছে না, অপশান বি। পরের প্রশ্ন, ছয় বন্ধু কেন্দ্রের দিকে মুখ করে একটা বৃত্তাকার টেবিলের দিকে বসে রয়েছে, ছয় বন্ধু, একজন দুজন তিনজন চারজন পাঁচজন ছজন। এফ এর ডান দিকে দ্বিতীয় স্থানে এস বসে আছে, আচ্ছা এফ এর ডান দিকে দ্বিতীয় স্থানে, এফ এর ডান দিকে দ্বিতীয় স্থান হচ্ছে এস, এফ জি এর ডান দিকে দ্বিতীয়, তাহলে এখানে জি বসে আছে, শুধুমাত্র এফ বসেছে আর এবং ইর মাঝে, ই হচ্ছে এস এর নিকটতম নিকটবর্তী প্রতিবেশী, মানে ই যদি এখানে হয় তাহলে এইখানে বসছে হচ্ছে আর, বসে গেল তো হয়ে গেল, আর একটা পড়ে আছে কি এখান থেকে টি পড়ে আছে না, টিটা এখানে বসিয়ে দিই। তাহলে আর এর ডান দিক থেকে কাউন্ট করলে, এই দিক থেকে যদি আমি কাউন্ট করি তাহলে টি আর আর এর মাঝখানে কতজন আছে, তাহলে দেখো এক এক দুই তিনজন বসে আছেন এখানে, কজন বসে আছেন না তিনজন, অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, শার্ট, কটন আর হচ্ছে ডেনিম, এই তিনটে হচ্ছে ক্লাস, বলছে কোন ভেন ডায়াগ্রামটা এদের মধ্যে সম্পর্ক নির্দেশ করে। এক দুই তিন, সরি কোনটা দিলাম, এটা এইটা তিন, এটা চার। এখন দেখো শার্ট কটনের হতে পারে আবার নাও হতে পারে, এখন শার্ট আবার ডেনিমের হতে পারে নাও হতে পারে আবার, মানে এইটা ছাড়া কটনের সাথে ডেনিমের কিন্তু কোনো সম্পর্ক নেই, শার্টের সাথে কিন্তু ডেনিমের সম্পর্ক রয়েছে। তাহলে একমাত্র এই ফিগারটাই কিন্তু এই তিনটে ক্লাসের মধ্যে সম্পর্ক নির্দেশ করে, তাহলে যেটা হচ্ছে আমাদের অপশান ফোরে রয়েছে। নেক্সট চলো কি বলছে এখানে, কোন বিকল্পের মধ্যে প্রদত্ত ফিগারটা ঢুকে রয়েছে। তো এটা হচ্ছে এক, এটা হচ্ছে দুই, এটা হচ্ছে তিন, এটা হচ্ছে চার। প্রথম দেখো এই যে ফিগারটা, এই যে উঠছে এরম নামছে, তো এটা তো ওয়ানের মধ্যে নেই, নেই কোথাও নেই, তো বাদ দিয়ে দাও। এখানে দেখো আছে কি না, এখানে দেখো অনেকটা বড় করে এই যে বাহুটা নেমেছে, এই বাহুটা নেমেছে, এখান থেকে যদি নামিয়ে এরমভাবে নামলে এখানে ছোট্ট মতো যে এই যে বক্সটা পাচ্ছি, এটা কিন্তু আমি আবার দুইয়েতে পাচ্ছি না, ঠিক আছে। আচ্ছা এখানে আমি একটু মুছে দিই, তিনটা আমি চেক করবো, তিন আর চার। এখন দেখো এইখানে কিন্তু ছোটো মতো একটা বক্স মতো পাচ্ছি, আর এখানেও পাচ্ছি। তো দেখো এইটাই হচ্ছে আমার সেই ফিগারটা যেটা কিন্তু আমার এর মধ্যে ঢুকে রয়েছে, চারের মধ্যে তো নেই এমনিতে। দেখো এমনিতে আমি এই বক্সটা তো নামাতে পারবো না, তো এটা চারের মধ্যে নেই, মানে তিন হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট দেখো কী বলছে, একটা কাগজকে বলছে নিচে দেখানো ছবি অনুযায়ী ভাঁজ করা হলো, ভাঁজ খোলার পর নিম্নের কোনটা আমরা পাবো।
এটা হচ্ছে এক, এটা হচ্ছে দুই, এটা হচ্ছে তিন, এটা হচ্ছে চার। এখন দেখো এইখানে একটা ত্রিভুজ তো পাবোই পাবো, আবার এইখানে এরকম একটা ত্রিভুজ পাবো, ঠিক আছে, মাঝখানের দিকে পাবো এটা ত্রিভুজটা, আর এইখানে একটা এরকম জায়গায় ত্রিভুজ পাবো এরকম জায়গাতে, ঠিক আছে। এখন দেখো এই ওয়ানটা তো বাদ, কারণ এখানে দেখো কোণে কোণে ত্রিভুজ আছে, দুইটাও বাদ, দেখো কোণে কোণে আছে, মাঝখানে আছে, এটাও মাঝখানেই থাকবে, তিনটাও তো বাদ হয়ে গেল, তাহলে চার ছাড়ার অপশান কী পড়ে থাকছে? দেখো এখানে একমাত্র মাঝে ত্রিভুজ, জাস্ট এইটুকু মেলাচ্ছি আমি, দেখো সব করে দেখো ধারে ধারে রয়েছে, তাহলে একমাত্র অপশান ফোর হচ্ছে রাইট অ্যান্সার। এটা মাঝখানের দিকে আছে মানে এটা মাঝখানেই তো থাকবে না, এটা সব কোণে চলে গেছে। আর লাস্ট কোশ্চেন কী বলছে এখানে, কোন ফিগারটা বসালে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ হবে। আচ্ছা তো দেখো এখান থেকে এইখানে, তো দেখো এইখান থেকে তীরটা দেখো, তীর হচ্ছে, তীরগুলো সব ঘুরে গেছে, তো এইখান থেকে যেদিকে যাচ্ছিলো দেখো এই দিকে তীরটা হলে জয়েন হতো, কিন্তু এটা জয়েন্টটা কেটে গেছে আর প্রত্যেকটার মুখ এখানে ঘুরে গেছে। এইখানে দেখো আবার দেখো তীরের মুখ ঘুরে গেছে, আর একটা করে দেখো তীর কমে যাচ্ছে, এখান থেকে একটা তীর মাইনাস হয়েছে, এখান থেকে একটা তীর মাইনাস হয়েছে। তো এখানে কি হবে দেখো, এখান থেকে আবার দেখো কি হয়েছে না, এখানে কিন্তু একটা তীর কমে গেছে, আর দেখো চিহ্নটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, একটা হচ্ছে অ্যান্টি ক্লকওয়াইজ ছিল, এটা দেখো তোমার এটা যে ক্লকওয়াইজ ছিল এটা অ্যান্টি ক্লকওয়াইজ হয়ে গেছে আবার। এইবার কি হবে, এইবার কিন্তু একটা তীর চলে যাবে, দুটো তীর থাকবে, তাই না, দুটো তীর থাকবে। এখন দেখো এইটা আর এইটার মধ্যে আমাদের কিন্তু অ্যান্সার, এই দুই আর চারের মধ্যে আমাদের কনফিউশন, এক তো হবেই না আর তিন তো হবেই না, ঠিক আছে। এখন দেখো ডিরেকশান পাল্টাচ্ছি কিনা, এখন দেখো এইটা, এইটা হচ্ছে দেখো সেম ডিরেকশান এইটার সাথে, তো এটা হবে না, তাহলে একমাত্র হবে কোনটা না দুই হবে, দুই হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, কারণ ডিরেকশানটা পাল্টে যাচ্ছে আর একটা করে তীর কমে যাচ্ছে, তো দুটো তীরের মধ্যে হয় আমার দুই আর চার হচ্ছে অপশান হবে। তার মধ্যে আবার দেখো একই, এটা হচ্ছে একই দিকে দেখো রোটেট হচ্ছে এটা চারটা, যেটা আমাদের হবে না, তাহলে দুই হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। আশা করি বোঝা গেছে। তোমরা যারা ডাব্লিউবিপি বা কেপি পরীক্ষার কনস্টেবল কিংবা এসআই পরীক্ষার প্রিপারেশন নিচ্ছ, তারা কিন্তু আজকেই প্লে স্টোরে গিয়ে ডাব্লিউবিপি ম্যাথ এবং জিকে হেল্পার অ্যাপটার এই নামে সার্চ করতে পারো। এবার এই অ্যাপটা নামানোর পর তোমরা কিন্তু পেয়ে যাবে এর মধ্যে বিগত বছরের সমস্ত প্রশ্নের সমাধান, গণিত প্র্যাকটিস সেট, গণিত mock test, G K practice set, G K mock test, static G K, প্রচুর পরিমাণে স্টাডি মেটেরিয়াল দেওয়া রয়েছে আমাদের এই অ্যাপটার মাধ্যমে। তোমরা কিন্তু আজকেই এটা চেক আউট করতে পারো। তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাস ভালো হচ্ছে লাইক করো, কমেন্ট করো, ওগুলো পারলে শেয়ার করো সেরকম পরের পার্টগুলোর জন্য। আমাদের টেলিগ্রামে যুক্ত হতে পারো যে কোনো ক্লাসে পিডিএফ পাওয়ার জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।